একদিকে তৃণমূল নেতার দাদাগিরি, ঠিক অপরদিকে তৃণমূল নেত্রীকেই শ্লীলতাহানি। এই মুহূর্তের আরও একটি বড় খবর, কোন পথে বাংলা? বাদ যাচ্ছে না তৃণমূল নেত্রীরাও। কসবাকাণ্ডের পর আরও একটি বড় ঘটনা সামনে এসেছে। এবার তৃণমূল নেত্রীকেই ওড়না টেনে গায়ে হাত দেওয়া হয়েছে, যেমনটা অভিযোগ। এই মুহূর্তে তৃণমূল নেত্রী ভর্তি রয়েছেন হাসপাতালে এবং তার উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, গলায় ওড়না পেঁচিয়ে তাকে টানা হয়েছে, একেবারে রীতিমতো ক্ষিপ্ত তৃণমূল নেত্রী। তিনি বলছেন যে আমার সঙ্গেই যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে বাকিদের সঙ্গে কি ঘটবে। তৃণমূলের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুলিশ সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে বীরভূমে গতকালকে রবিবার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সেই টানা হিচড়ার ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। সেই ভিডিও যদিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি না। সিউড়ি 2 নম্বর ব্লকের ঘটনা এবং যিনি নির্যাতিতা তিনি সিউড়ি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী। তিনি সাধারণ পাবলিক নন, তিনি শাসক দলের নেত্রী। তারপরেও তাকে অত্যাচারিত হতে হয়েছে, তার উপর নির্যাতন হয়েছে, অভিযোগ শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, একাধিক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অভিযোগ উঠেছে নুরুল ইসলাম বাহিনীর বিরুদ্ধে। নির্যাতিতা জানিয়েছেন যে রবিবার তিনি যাচ্ছিলেন বিশেষ একটি কাজে, এক নেতৃত্বের সঙ্গে দেখা করতে, কিছু সই ছিল কর্মক্ষেত্রের, এবং তারপরেই আচমকা সেখানে নুরুল বাহিনী আসে, নুরুল ইসলাম বাহিনী, তারাও শাসক দলের, এবং তৃণমূল নেত্রীর উপর অকথ্য ভাষায় গালিগালাজ করেন, গায়ে হাত দেন, ওড়না গলায় ফাঁসিয়ে টানা হিচড়া করা হয় এবং রীতিমতো হতভম্ব হয়ে যায় তৃণমূল নেত্রী। হচ্ছেটা কি? কি বলবেন মহুয়া মৈত্র? আপনারা দেখেছেন কসবাকাণ্ডে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে বেফাস মন্তব্য, তার বিরুদ্ধে মহুয়া কি বলেছেন আপনারা দেখেছেন, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন মহুয়া মৈত্র? বিজেপির অভিযোগ, তৃণমূলের শাসনকালে কেউ নিরাপদ নয়, সে সাধারণ কলেজ ছাত্রী হোক বা তৃণমূল নেত্রী হোক। বন্ধুগণ, বিজেপির মারাত্মক অভিযোগ, সৌজন্যে লুঙ্গি বাহিনী। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? আপনারা চুপ থাকবেন না, অবশ্যই আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.